চোখ দুটো টানা টানা, ঠোঁট দুটো লাল, লজ্জায় রাঙা হয়ে থাকে তারে গায়। চোখ দুটো টানা টানা, ঠোঁট দুটো লাল, লজ্জায় রাঙা হয়ে থাকে তারে গায়। কখনো সাজে না, কাজল পরে না, কখনো সাজে না, কাজল পরে না, তবু রূপেরই বাহার। চোখ দুটো টানা টানা, ঠোঁট দুটো লাল, লজ্জায় রাঙা হয়ে থাকে তারে গায়ে। চোখ দুটো টানা টানা, ঠোঁট দুটো লাল, লজ্জায় রাঙা হয়ে থাকে তারে গায়ে। চোখ দুটো টানা টানা, ঠোঁট দুটো লাল, লজ্জায় রাঙা হয়ে থাকে তারে গায়ে। দাদা সাগর থেকে একটা মেয়ে বিয়ে করে নিয়েছে, তা কি দেখতে, কোয়েল ফেল, এত ভালো দেখতে। আমাদের পাড়ার ছেলেরা সবসময় বাড়ির আশেপাশে ঘুরঘুর করতেছে। বউটা ঘাটে চান করতে গেলে অমনি পাড়ার চার পাঁচটা শালা খিরিজ গাছের ডালের উপর উঠে ঝাপাঝাপি শুরু করে দেবে। আর সেদিনে মা কালীর কি দয়া, ডাল ভেঙে নিচে ফেলে দেবে নে, এক শালা ডুবে গিয়ে ভুসকো ঠেলে উঠেছে। উঠে আবার দেখতেছে আমাদের বউ কি করতেছে। বউটা যেই কলে যাবে অমনি পাড়ার শালার আগে হাজির হবে। জানো বাবা কেলে কল পেয়েছে। মাইরিদা বিয়ে করে খুব টেনশনে আছে আমি। বউটা অনেকক্ষণ কলে গেছে, ফিরলুনি কেন বলো দিনি? বউটা গেল কোথায়?
होठों पे लाली, आँखी में कचरा, गाले दुटो गुलगुल्ला। देखो चढ़ली जवानी रसगुल्ला, देखो चढ़ली जवानी रसगुल्ला। होठों पे लाली, आँखी में कचरा, होठों पे लाली, आँखी में कचरा, गाले दुटो गुलगुल्ला। देखो चढ़ली जवानी रसगुल्ला, देखो चढ़ली जवानी रसगुल्ला, देखो चढ़ली जवानी रसगुल्ला।
এ ফুর্তি বন্ধ কর।
এই কেন?
তুই বউ নিয়ে ফুর্তি করবে আর আমি কি খাটে শুয়ে শুয়ে একা কুস্তি করবো? ও দা আমরা দুজনে যমজ ভাই, ওর নাম লালটু, আমার নাম পল্টু। ভগবান আমাদের এমন কায়দা করে পৃথিবীতে পাঠিয়েছে, ওর যা হবে আমারও তাই হবে। ওর যদি জ্বর হয় আমারও জ্বর হবে, আমার যদি কাশি হয় ওরও কাশি হবে। এমনকি ও যদি কোনো মেয়ে চুম খায়, আমার সেই মুহূর্তে ইচ্ছে না থাকলেও শরীরের মধ্যে এমন অনুভূতি হবে যেটা হোক চুম খেয়ে কন্ট্রোল করে নিতে হবে। এইবার তুই ভাব, তুই বিয়ে করেছিস আর আমি বিয়ে করিনি, তাহলে আমার শরীরের মধ্যে কি হচ্ছে তুই বুঝতে পারছিস?
হ্যাঁ কি হচ্ছে?
ওই জন্য বলি তুই যে বিয়ে করেছিস আমার সেরকম বিয়ের ব্যবস্থা কর।
এইটা গরম ফ্যান খাইয়া না কুকুরের মতো জিভ পইরা দেবো।
কেন?
তোর বিয়ের বয়স হয়েছে না?
ওরা দুজনে মাত্র পাঁচ মিনিটের ছোট বড়। ও পৃথিবীতে ঢুকেছে, ওর পিছনে পিছনে আমিও পৃথিবীতে ঢুকেছি।
তোমার বিয়ের বয়স হয়েছে, আমার বিয়ের বয়স হয়নি।
ওরে এখনো হয়নি।
তা তুমি যেরকম বিয়ে করেছো ভদ্র ছেলের মতো বউটা ঘরে রেখে দিয়ে বাইরে কায়ে চলে যাও।
কি এই ডেঙ্গার মতো কথা বলবি নি, কাজে যা।
আমি রঙের কাজ করি, রঙের বালতি নিয়ে লোকের পাকার ঘরে রং করব, আর তোমরা দুই লোকে ঘরের ভিতর কীর্তন গাইবে, আর আমি কি দোয়ার কি ধরে বালতি নিয়ে আচার খেয়ে পড়বো?
ও ঠাকুরপো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমার কোনো চিন্তা করতে হবে না, তুমি কাজে চলে যাও, আর তুমি ফিরে এলে আমি নিজে দাঁড়িয়ে থেকে তোমার বিয়ে দেবো।
আমার মনে হচ্ছে বেশি গুলোচ্ছে এই শুটকি মতো বৌদিটা। ঠিক আছে, আমি কাজে চলে যাচ্ছি, তবে একটা কথা বলে যাচ্ছি, আমি কাজ থেকে ঘুরে এলে হয় আজকে রাত্রে, নইলে কালকে সকালের মধ্যে বিয়ের ব্যবস্থা করতে হয় বলে দিলাম।
কি? হ্যাঁ। তুই যা তো, যা।
ঠিক আছে, আমি কাজে চলে যাচ্ছি।
এই যে, হ্যাঁ গো, ঠাকুরপো সেনা আমার পায়ে প্রণাম করছে, আর তুমি স্বামী হয়ে বউয়ের পায়ে প্রণাম করছো?
ও তো আমার করাচ্ছে।
দেখো তো দা দু ভাই কি কায়দায় চলতেছি, আমি যেখানে মাথা গুঁজবো ও সেইখানে মাথা গুঁজবে। এইবার তুই ভাব, তুই এক সপ্তাহ বিয়ে করে এনজয় করছিস, আর সেই এক সপ্তাহ আমি তো বালি জড়িয়ে ধরে একা একা ধনঞ্জয় হয়ে যাচ্ছি।
ও মামি, কোথায় সংসার করতে এসছি?
তুমি বুঝবে না, ওই জন্য আমরা দুই ভাই ফাঁকাই বেরোই না।
ঠিক আছে, আমি কাজে চলে যাচ্ছি, তবে দুজনের একটা কথা বলে যাচ্ছি, আমি যতক্ষণ না কাজ সেরে বাড়িতে ফিরবো দুজনের মাঝখানে যেন সেই বড় পা বালিশটা সব সময় থাকে।
যা। কি? হ্যাঁ, ওর কথা আমি শুনবো তাই।
না, আমি মনে হয় তোমার কথা শুনবো তাই।
ও কথা বলে না শোনা।
এই যে চারদিকে চকমক করছো কেন, কি হয়েছে কি?
একটা আবদার করবো,
ও মা, কি
একটা দাও না।
তা কি দেব?
হাম।
তা আমি কি মা শীতলা তোমার হাম দেব?
এই তুমি মা শীতলা হবে কেন? তুমি তো আমার বনবিবি, তুমি আমার মমতা, তুমি আমার ক্ষমতা, তুমি চালতার আচার, তুমি কুলের চাটনি, তুমি মটরের ঘুগনি।
এই থামো, তুমি কি আমাকে নিয়ে মেলায় ঘুগনি মুড়ির দোকান পেতেছো?
শোনো শোনো আজ কেন মনে করে গুনি গুনি কথা যেন গান হয়ে যায়।
ও মা তাই, সাথী ও গো সাথী, এই গান তোমাকে শুধু তোমাকে জড়াতে চাই।
হ্যাঁ, শোনো শোনো আজ কেন মনে করে গুনি গুনি কথা যেন গান হয়ে যায়। শোনো শোনো আজ কেন মনে করে গুনি গুনি কথা যেন গান হয়ে যায়।
একটা মন যদি পাইতাম তারে আদর করিতাম, নিশিরাতে ভালোবাসার গান শোনাইতাম রে, নিশিরাতে ভালোবাসার গান শোনাইতাম। একটা মন যদি পাইতাম তার আদর করিতাম, একটা মন যদি পাইতাম তার আদর করিতাম।
ভালোবাসার গান শোনাইতাম রে, নিশিরাতে ভালোবাসার গান শোনাইতাম রে, নিশিরাতে ভালোবাসার গান শোনাইতাম। আমি হলাম কবিতা, আমার বান্ধবী মমতা। দুজনে খুব ছোট থেকে একসাথে বড় হয়েছি। মমতার বিয়ে হয়ে গেছি, আজ এক সপ্তাহ হচ্ছে। আজ যখন মমতার বাড়ির ঠিকানা পেয়েছি, মমতার বাড়ি ঘুরি তবেই আমি যাব। নিশিরাতে ভালোবাসার গান শোনাইতাম রে, নিশিরাতে ভালোবাসার গান শোনাইতাম।
এই ওটা যাবে যাবে যাবে।
যা চলে গেল।
কাজে যাবো বলে বেরিয়েছি, কাজে যাওয়ার হয়েছে, মাথার খেয়ে মুখ সুখ কাল সেটা দাগ করে নিয়ে ঘুরতেছি। ওরা আমার ভালোভাবে বুঝি বাজি কাজে পাঠিয়ে দিয়ে ঘরের ভিতরে মনে হয় চুম খা খাই শুরু করেছে, আর সেই সব অনুভূতি আমার শরীরের মধ্যে হচ্ছে, আর সামনে যা দেখা পাচ্ছি তাতে চুম খাচ্ছি। গাছপালা, কারেন্টের পোস্টার, এমনকি যত মেয়ে আসছে ওদেরও চুম খাচ্ছি। ওরাও কুস্তি করে মেরে মুখটুক কাল সেটা দাগ করে দিচ্ছে। দাদা বাসে উঠেছি, আমার সামনে একটা ষাট থেকে সত্তর বছর বয়স্ক ঠাকুমা দাঁড়িয়েছিল। লজ্জার মাথা খেয়ে কন্ট্রোল করতে পারিনি, আর সেই বুড়ির জড়িয়ে ধরবো নি। পাশে সিটে মেয়েরা বসেছিল, কিল ঘুষি লাথি মেরে বাস থেকে ফেলে দেবে নে। আমি আর কাজে যাবো রে দাদা, ওই অটো স্ট্যান্ডে গিয়ে অটো ধরে টুকটুক করে বাড়ি চলে যাবো।
এই ওটা যাবে যাবে যাবে।
যা চলে গেল।
যাকগে, আমি চায়না ভ্যানে যাব।
পাশে তো আবার মেয়ে, বাবা এই মার খেয়ে আসি, মুখ টুক রগ রগে ভাবো মুখ আর হবনি বাবা। ইয়ে বাবারে বলতে বলতে আমার জীব এরম অজগর সাপের মতো প্যাঁচ মারতেছে কেন? তাহলে দাদা বৌদি কি ঘরের ভিতরে ফিরে চুম খা খাই শুরু করছে? হায় ইয়ে বাবা রে, ইয়ে আমার শরীর এরম হতে গেছে, আমি আনকন্ট্রোল হয়ে গেছে, আমার কিছু করার নেই, তোমার খবর খারাপ আছে।
এই রাস্কেল, তুই আমায় চুম খেলি কেন?
না না, একটা চুমের চটকা এসেছিল, চটকা কেটে গেছে।
চুমে চটকা?
হ্যাঁ,
বল কেন চুম খেলি?
বল বল বল। আমি বুঝতে পেরেছি, ভালো মেয়ে দেখলে তোরা গায়ে পড়ে ঝামেলা করিস। এই প্রথমবার তোকে ছেড়ে দিলাম, দ্বিতীয়বার করে চড়িয়ে লাল করে দেবো। দেখো না কি করেছি।
সে কি লিপস্টিক কি ভটকে গেছে? দরকার নেই বাবা, হাত বেইমানি করতে, নিজের গামছা দিয়ে নিজের হাত বেঁধে রাখবো। কেন এটা জড়িয়ে ধরতি যে, কেন মুখটুক ফুলোচ্ছি আমার? ইয়ে বাবা রে, ইয়ে তো অটোমেটিক হয়ে গেছে যা। তারা মনে হয় ঘরের ভিতরে ফিরে খুন্তি না নাড়ি শুরু করে দিয়েছে। আমার কিচ্ছু করার নেই, আমি আনকন্ট্রোল। আমি কি করে ছাড়বো দাদা? না ছাড়লে আমি কি ছাড়তে পারবো?
এই, তোমার কিছু হয়েছে?
আমার কিচ্ছু হয়নি, আমার কোনো রোগ নেই।
তোমার কোনো রোগ আছে? তবে তুমি তুমি কিছু খাবে?
হ্যাঁ, আরেকবার তোমার চুম খাবো।
ও, আমি বুঝতে পেরেছি, তুমি জুতোর বাড়ি খাবে।
হ্যাঁ হ্যাঁ, ভালো হয়েছে। এটা হিল দোলা জুতো মেরে দাঁত খুলে নিয়ে চলে গেছে। কাজে আমি আর যাবো রে দাদা, ঘরে গিয়ে তোর ব্যবস্থা করে তবে আমি শুনবো।
এ দা দাদা, এ বৌদি, বৌদি, ও ছুটকি বৌদি,
কে কে?
আমি তোমাদের মার খিদুরু।
কি ব্যাপার, এত রাতে সে চিৎকার চেঁচামেচি করছো কেন? মুখে কি হয়েছে? ও মা, কেমন ব্যাঙের মতো কোকো করে দেখো, মুখে হাত চাপা দিচ্ছ কেন?
মুখ দেখবে দেখ,
ঠাকুরপো, তোমার দাঁত কি হলো?
একটা মেয়ে হিল তোলা জুতো মেরে দাঁত খুলে নিয়ে চলে গেছে।
নিশ্চয়ই তার সঙ্গে দুষ্টুমি করেছিলে।
আমি দুষ্টুমি করতেছি, আমার বুঝি বাজি কাজে পাঠিয়ে দিয়ে আর দুই লোকে ঘরের ভিতরে দক্ষ যজ্ঞ শুরু করেছ।
তুমি জানলে কি করে?
বৌদি সত্যি কথা বলবে, একদম মিথ্যে কথা বলবে রে। কালকে দূরবেলা ভাত খাওয়ার সময় দাদা নিশ্চয়ই তোমার চুম খেয়েছিল।
ওমা, তার মানে তুমি লুকিয়ে লুকিয়ে দেখো।
আমি দেখি না, আমি সব অনুভব করতে পারি। তখন তো আমি খাটে শুয়েছিলাম, আমার জীব এমন অজগর সাপের মতো ফ্যান মারছে, আমি নিচু হয়ে খাটের পর চুম খেয়ে ম্যানেজ করে নিয়েছি।
ঠাকুরপো, তুমি আর লজ্জা দিও না। তুমি কিছু খাবে?
মুখ ফুলে দেখি খাবো,
এক গ্লাস দুধ গরম করে দিয়ে খাও।
যদি খান ইচ্ছে থাকে থাইমের দাও, খেয়ে নিদেন সব শুয়ে পড়ি।
ঠিক আছে, এত রাতে এসে চিৎকার চেঁচামেচি করতে হবে না, শুয়ে পড়ো। কালকে সকালে আমি তোমার ডাক্তারখানা নিয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ, তোমরা শো, তোমাদের ভালো হবে, তোমরা নতুন বিয়ে থা করেছো, তোমরা ঘুমো। দাদা তুই আমার দাঁত ভেঙেছি রে, তোর দাঁতের বারোটা আজকের আমি বাজাব।
মমতা, ও মমতা, মমতা, ও মমতা, এই আমি আমি আমি।
কি ব্যাপার বলো দিনি, এত রাত্রে আমার শরীর এইরকম ঝাঙ্কার মেরে উঠল কেন? গভীর রাতে কি মাল তাহলে ঘরের ভিতরে ঢুকেছে? দাদা তুই আমার দাঁত ভেঙেছি, তোর বত্রিশটা দাঁত আমি তেত্রিশ রকম ভাবে ভাঙবো।
হ্যাঁ গো, তুমি মাঝে মাঝে এমন করো না গো, কোনদিন এসে দেখবে আমি মরে কাঠ হয়ে গেছি।
ও কথা বলে না সোনা, রাত হয়ে যাচ্ছে, সংসারে করবে না।
তা কি করে সংসারটা হবে? তোমার যা হয় তোমার ভাইয়ের তাই হয়। এত রাতে কোনো সংসার হবে না, শুয়ে পড়ো।
সংসারটা করে দেখ, আজকে শ্মশান করে দেবো।
সবে এক সপ্তাহ বিয়ে করেছি, মুখে জানো মুখোশ বেঁধে আছে, শুদ্ধ ঘুমবে ঘুমবে আর শরীর ফুলবে। আমার দুঃখের কথা বুঝবেন। ঠিক আছে, ও ঘুমোই ঘুমুক, আমি চুরি করে চুমকে দেবো।
মুখে যদি এলআইসি করা থাকে মুখ বাড়া, নইলে ফেটে চৌচিরি হবে। চলো ঠোন নিয়ে চলো চলো।
হ্যাঁ গো, এত রাতে মুখে করে ঘুষি মারলে কেন?
আমি মারিনি সোনা,
তাহলে ঘুষিটা কে মারলো?
আমি কিচ্ছু জানিনি বাবা।
না কাঁদে না সোনা, কাঁদে না।
মুখে করে ঘুষি মেরে সোনা কাঁদে না কাঁদে না, বানর কোথাকার।
কেরাম দিলুম কেরাম দিলুম, সংসারটা ভেঙে গুছিয়ে দিলুম।
তুমি তো ঘুমোতে ভালোবাসো, তুমি ঘুমো, তোমার আর জ্বালাতন করবনি। এ মনে হয় কচি জানোয়ারের কাজ, ও আমার সংসার করতে দেবে নে। ঠিক আছে, আমার যেরম হয় তোরও সেরম হয়। ওরে তোরও আমি সারা রাত ঘুমোতে দেবনি।
পাতুল দিকে দেখে মশারি কোনটা ছিঁড়ে যাবে দাদা, যা ঈশান কোন ছিঁড়ে গেল যা।
কে তুমি?
এই তো সেই মেয়ে, কে তুমি মানে?
ও মমতা ছুটা,
মমতা, কোনো মমতা চলবে না এইখানে আজকে।
ও ঠাকুরপো, কি হয়েছে কি?
দের বাবু সরে যাও, মেরে আজকের মুখটুক ফুচকার মতো ফুলিয়ে দেবো। বাস স্ট্যান্ডে মেরে একটা দাঁত খুলে নিয়ে মনে রাখা পোষে নে। ভেটের মতো মেয়ে তো রাগ কন্ট্রোল করতে পারে না, মাথায় উঠে গেছে। ঠিকানা খুঁজে খুঁজে আমাদের বাড়ি এসেছে। তোমরা দুজনে কেউ হচ্ছে নি, খেয়ে দিয়ে রেস্ট নিচ্ছে। সকালবেলা ব্রাশ ট্রাশ করে ফিট হয়ে আর চার পাঁচটা দাঁত ভাঙবে বলে।
এই মার, ওর জন্য আমার গা পা সব ব্যথা।
এ তোর গা তবে না আমি মেরাতে চল তুইও।
মার
এই ঠাকুরপো, ঠাকুরপো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি কার গায়ে হাত দিচ্ছ জানো ওকে?
হ্যাঁ হ্যাঁ, কেন কেন কি হচ্ছে? কে?
ও তোমার বান্ধবী।
মমতা, এই তোর ঠাকুরপো, জানিস কি অসভ্য?
হ্যাঁ হ্যাঁ চুপ, বড় বড় ছেলে কি একবার খটকর হয়ে গেছে,
না বলবে না, সব বলে দেবো।
হ্যাঁ হুট করে হয়ে গেছে, শুয়ে যা।
জানিস বাস স্ট্যান্ডে আমাকে জড়িয়ে ধরে চুম খেয়েছে।
বলি আরে
বলতে, তুই এত ছোচা, তুই তোর বৌদির বান্ধবীর ধরা চুম খাচ্ছি।
তুই বুনবল আমি বাগাতে তুল, আর যাকে খাটি দিলে ফোটাবো তো হুল।
ওই কোথায় হুল ফোটাচ্ছি?
তুমি যদি মৌজায় কাটি মারো আর এখানে মৌমাছি ঘুরতে গিয়ে কি হুল ফোটাবে না?
বলতে
তুই বুনবল আমি বাগাতে তুল, আর চাকে কাঠি দিলে ফোটাবো তো হুল।
বোবা তো সত্য না,
ওরে ভাই,
কিসের ভাই, কিসের ভাই?
ওরে চেপে যা, চেপে যা, বাড়ির ভিতর যা ঘটেছে বাইরের লোক জানো না জানি।
ঘরের লোক তো সব জেনে গেছে, উনি বাইরে থেকে এসে উনিও জেনে ঘরে যান।
নেই এদের মামাসির জ্ঞান, এরা হলো পশুর সমান।
বিনা দোষে খাচ্ছি মার, দু ভাইয়ের একই কারবার।
এই দুই ভাইয়ের একই কারবার মানে?
তুমি বুঝবে না, আমরা দুজন তো যমজ ভাই, ও যা হয় আমার তো তাই হয়।
রাগেতে ধর্ম নষ্ট, বোঝে না বংশের ওরা।
বাইরে ছুচোর কীর্তন, ঘরেতে বইয়ের ভেড়া।
ঠাকুরপো, তোমার দাদা আমার ভেড়া।
হুম, হ্যাঁ, এ
এই দস্তুর মতো নিজের বইয়ের ভেড়া হয়েছি, তোর মতো বাইরে ছুচানি করি দাঁত ভেঙে ঘরে আসিনি।
বিরাট গর্ব। না গো বৌদি, ওর ভেড়া বলা আমার ভুল হয়েছে। ওর যা চেহারা ওকে ভেড়ায় মানায় না, ও তো বইয়ের রাম ছাগল।
নেই এদের মামাসির জ্ঞান, এরা হলো পশু সমান।
বিনা দোষে খাচ্ছি মার, দু ভাইয়ের একই কারবার।
মূর্খ লোকের শত কুদোষ, সাপের মতো করে ফুসু ফোঁস। মূর্খ লোকের শত কুদোষ, সাপের মতো করে ফুসু ফোঁস। বোবা তো বোবা তো সত্য না।
ওরে ভাই,
ছি মমতা ছি, আর তুই এই বাড়িতে সংসার করছিস কি করে?
কেন?
তোর জায়গায় আমি হলে কবে বিষ খেয়ে নিতাম।
তুই ভালো মেয়ে, তুই বিষ খাবে কেন?
না।
তোমার যদি খাওয়ার ইচ্ছা হয় আমাকে আরেকবার একটা চুম খাও।
যমজ রক্ত হলে এমন কাণ্ড চলে,
কোটাল চলে গেলে মৌচাক যাবে ঝুলে।
এই মৌচাক ঝুলে যাবে মানে?
এটা তো প্রকৃতির নিয়ম, যখন কোটাল আসে তখন মৌচাকে মধু হয়, আর যেই কোটাল চলে যায় মৌচাক তো এমনিই ঝুলে যায়।
কচি বাসে ঘুম ঢোলে হয় না রে কোনো শব্দ।
স্বপন গায়েন লেখে সময় হবি জব্দ।
ওই কে জব্দ হবে?
তুমি সে কি রে?
I am Laltu, শালা ঝুঁকি গো নেই।
তুমি যা বাড়বে যে তোমার ঝুঁকতে হবে না, ভগবান হিপি কোটা ধরে এমনি ঝুঁকিয়ে দেবে।
যমজ রক্ত হলে এমন কাণ্ড চলে।
কোটাল চলে গেলে মৌচাক যাবে ঝুলে।
সবুর করলে মেয়া ফলে, ব্যাং ডাকে বৃষ্টি হলে। সবুর করলে মেয়া ফলে, ব্যাং ডাকে বৃষ্টি হলে।
বোবা তো বোবা তো
ওরে ভাই,
আমি তোর ভাই না, আমি তোর তো ভাইরা ভাই।
মমতা, তুই আমার ছোটবেলার বান্ধবী। আমি ভেবেছিলাম তোর বাড়িতে কয়েকটা দিন কাটাবো, কিন্তু তোর ঠাকুরপো আমার সঙ্গে যা জঘন্য ব্যবহার করেছে, আমি এই মুহূর্তে তোর বাড়ি ছেড়ে চলে যাবো।
তা থাকো,
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, কোথায় যাচ্ছিস কোথায়?
আমার বাড়ি।
ওরে ওদের কোনো দোষ নেই,
না দোষ নেই, তুই জানিস না বলে বলছিস।
দোষ তো ওদের রক্তে।
রক্তের দোষ মানে?
তুমি ব্যাপারটা বুঝবে না। আমাদের দু ভাইয়ের তো একটা রোগ আছে, রোগটার নাম হচ্ছে টেলিপ্যাথি। এই টেলিপ্যাথি রোগটা যমজদের ক্ষেত্রে দেখা যায়, তবে সব যমজের ক্ষেত্রে দেখা যায় না। আমরা দু ভাই যমজ, এই টেলিপ্যাথি রোগটা আমাদের দু ভাইয়ের আছে বলে দাদার যা অনুভূতি হয় সেই একই অনুভূতি আমার শরীরের মধ্যে হয়।
ছোটবেলায় পল্টে একবার জলে পড়েছে, আমাদের পাড়ার সমস্ত লোক জল হাঁচা করে পোল্টের খুঁজতেছে, আর আমি ডাঙায় ডেঙ্গে ডেঙ্গে দম টেনে পারি না।
ওইটা বল, ওইটা বল। হ্যাঁ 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 হ্যাঁ, ওই একই কেস তো, যেই বড় হয়ে গেছি দাদা বিয়ে থা করে বৌদি চুম খাচ্ছে, আমি সেই রকম তোমার চুম খেয়ে পারি না।
শুনলি তো কবিতা, শুনলি আমি কোন জ্বালায় সংসার করছি?
শুনলাম। হ্যাঁ রে,
তোর কাছে একটা অনুরোধ করব, তুই আমার ঠাকুরপোকে বিয়ে কর।
কি
একদম ফালতু কথা বলো না একদম। মেয়েটা তো রাজি আছে, নইলে চুম খাওয়ার পরে এখনো যায় না, মানে বুঝতে পারছো না, তাও না হয়ে যাবে, তাও তো চুপ।
ওমা, যার জন্য করি চুরি সে দেয় গলায় ছুরি। তা কথা তো আমি বলছি নাকি? কে বলি শোন না কবিতা, তুই আমার ঠাকুরপোকে বিয়ে করে এই বিপদ থেকে আমাকে বাঁচা।
বল। কে আমি? তোর ঠাকুর কে? মমতা কি বলিস, আমার লজ্জা করে।
ওমা, তার মানে তুই রাজি? ওগো
ভাঁটি মতো মেয়ে তো পুরো রেডি হয়ে গেছে।
আমার বান্ধবী তোমার ভাইকে পছন্দ করেছে।
তা পছন্দ বা হবে না কেন? আমাদের পোল্টের কি দেখতে খারাপ? না হয় দুটো দাঁতই নি।
কি বলি শোনো না, কালকে সকালে আমরা দুজন দাঁড়িয়ে থেকে ওদের দুটো হাত এক করে দেব।
আর পোল্টের যদি বিয়ে হয়ে যায় তাহলে আমাদের দুজনের আর কেউ ডিস্টার্ব করতে পারি।
হুম, পথ ক্লিয়ার।
কি বলি শোনো না, রাত হয়ে যাচ্ছে, বাকি রাতটা না তো পাখে পাশের ঘরে গোপন কেসটা সেরে নি চলো।
তুমি কি ভাবছো আমরা গরিবের ছেলে? তুমি হয়তো জানো না আমরা কোটিপতি বংশের সন্তান।
কোটিপতি?
হ্যাঁ, আমাদের তো ইলিশ মাছের ফিশারি আছে।
ও মা, ইলিশ মাছের ফিশারি?
হ্যাঁ, তুই ফিশারি লাভলেই বুঝতে পারবে।
তাই?
শুধু চিতি কাংড়া ভর্তি।
এ বাবা পায়ে কামড়ে।
আমি কি বলি শোনো, দাদারা বিয়ে থা করে হানিমুন করতে পুরী গেছিল, আমরা বিয়ে থা করে হানিমুন করতে হাই ফাই জায়গা যাব।
কি? হ্যাঁ, কোথায়?
আমরা হানিমুন করতে চলে যাব খাড়ি শ্মশানে।
এমন না, ওখানে খালি লাশ যায়।
কেন? তা কোথায় যাবি?
আমরা যাবো দীঘায়।
চলো
চোখে চোখে নীল চোখে স্বপ্ন রঙিন, তুমি তুমি করে মন আজ সারাদিন।
সাথী রে, ও আমার সাথী রে, ঝুমঝুম তারানা ঝুমঝুম তারানা ঝুমঝুম তারানা ঝুমঝুম তারানা ঝুমঝুম তারানা ঝুমঝুম তারানা।
একটু একটু করে কাছে আসা,
এর নাম মনে হয় ভালোবাসা, ভালোবাসা, ভালোবাসা।
চোখে চোখে নীল চোখে স্বপ্ন রঙিন, তুমি তুমি করে মন আজ সারাদিন সাথী।
সাথী রে, ও আমার সাথী রে, সাথী রে, ও আমার সাথী রে।